হব সেদিনে। সবাই ভাবে না মনে কেমনে পার হব সেদিনে, সবাই ভাবে না মনে মা।
মা, এই যে জাগতিক জগতের মধ্যে আমাকে পাঠিয়ে দিয়েছ, এখানে তো চিরস্থায়ী করে আমায় পাঠাওনি মা। এই জম্বুদ্বীপ ছেড়ে যেদিন আমায় সস্থানে প্রস্থান করতে হবে, সেদিনের জন্য আমার ভাবনা, সেদিনের জন্য আমার চিন্তা, সেদিনের জন্য আমার অনুশোচনা। মাগো, আমি কি ধনে নিয়ে পারে যাব, কেমন করে খালাস পাবো?
বাবা রে ভগবান কি ধরে দিয়ে পারে যাব, কেমন করে খালাস পাবো?
ও মা, কি ধনে নিয়ে আমি পারে যাব, কেমন করে বল মা খালাস পাবো?
কি ধরে নিয়ে আমি পারে যাব, কেমন করে বল মা খালাস পাবো?
আমি সেখানে তার দোহাই দেব, ডাকলে পাবো বলো কোন।
কেমনে পার হব
সবাই
ভাবনা মনে এ কেমনে পার হব সেদিনে মা।
মা, এই জাগতিক জগতের মধ্যে কোথাও যদি আমি বিপদে পড়ি, ডাকলাম আমার ভাই ছুটাস বাবাকে রক্ষা করার নিমিত্তে, ডাকলাম আমার বন্ধু ছুটাস বাবাকে রক্ষা করার নিমিত্তে, ডাকলাম আমার আত্মীয় স্বজন সবাই ছুটে আমাকে রক্ষা করার চেষ্টা করবে মা।
বাহ বাহ বাহ
কিন্তু সেদিন যে পথে যাত্রা করব, সেখানে ভাইকে ডাকলে পাবো না, বন্ধুকে ডাকলে পাবো না, আত্মীয় স্বজন কেউ সেদিন আমার ডাকে সাড়া দেবে না মা।
বাবা।
সেদিন আমার দশায় কি হবে, তাই আমার চিন্তা। মাগো, আমি গর্ভাবাসে ছিলাম যখন, তোমার দেখা পেতাম তখন।
গর্ভাবাসে ছিলাম যখন তোমার দেখা পেতাম তখন।
ও মা, গর্ভাবাসে আমি ছিলাম যখন তোমার দেখা মাগো পেতাম তখন।
গর্ভাবাসে আমি ছিলাম যখন তোমার দেখা মাগো পেতাম তখন।
ও মা, মা হয়ে সন্তান এখন দেখা দাও না কি কারণ?
কেমনে পার হব সেদিনে, সদাই ভাবনা মনে, কেমনে পার হব সেদিনে।
মা, আমি যখন হিড়মুন্ডে ঊর্ধ্বপদে গর্ভ কারাগারে বসবাস করতাম, তখন তুই নিতুই নিতুই গিয়ে আমাকে দর্শন দিতিস। যেদিন থেকে এই জম্বুদ্বীপ ভবসাগরে প্রবেশ করেছি, সেদিন থেকে তোর আর দর্শন নাই। কেন মা? এতে নিশ্চয় আমার কোথাও অপরাধ ঘটেছে, এতে নিশ্চয় আমার কোথাও ত্রুটি বিচ্যুতি হয়েছে, এতে নিশ্চয় আমার কোথাও দোষ রয়েছে, যার জন্যে মা আজ আমায় দর্শন দিচ্ছেন না। আমার অপরাধটা কি বাবা? না, আমি কথা দিয়ে কথা রাখতে পারি না।
বাবা
কোন কথা? নাই আমি ভজিব বলে ভবে এলাম, বিষয় পেয়ে তা ভুলে গেলাম।
বাবা রে, আর ভজব বলে ভবে না, বিষয় পেয়ে তা ভুলে গেলাম।
ও মা, ভজিব বলে আমি ভবে এলাম, বিষয় পেয়ে সেসব ভুলে গেলাম।
ভজিব বলে আমি ভবে এলাম, বিষয় পেয়ে সেসব ভুলে গেলাম।
আমি সেখানে যা বলেছিলাম এখানে তা নাই বাবা।
আমি সেখানে বলেছিলাম, এখানে তো নাই বাবু রে, ভুলা যায় না তারা কবে তুমি মা।
আমি যখন উপভোগ করছিলাম তখন কেঁদে কেঁদে মায়ের কাছে বলেছিলাম, মা গো, এবারের মতো আমায় মুক্ত করে দে, আর গিয়ে আমি ভুল করব না, এবার গিয়ে তোর ভজন করব, সাধন করব, আরাধনা করব, উপাসনা করব। এই বলে কেঁদে কেঁদে মায়ের কাছে মুক্তি চেয়েছিলাম। মা বলেছিল, বাবা জম্বুদ্বীপে যাচ্ছিস যা, তবে একটা কথা মনে রাখিস, যাওয়ার সময় তোর কানে যে মন্ত্র প্রদান করা হচ্ছে, এই মন্ত্র যদি তোর ভুল হয়ে যায় আবার তোকে এই গর্ভ কারাগারে ফিরে আসতে হবে। তাই মহাজন কলম দিয়েছেন কি, মাতৃগর্ভে মহাপদ্মে মহামন্ত্রমুপাশ্রিতম তমে মন্ত্র বিস্তৃতং যেন গর্ভবাস পুনঃ পুনঃ। মাতৃগর্ভে মহাপদ্মে যে মহামন্ত্র প্রদান করে জীব জগতের জীবকে জীব জগতে পাঠানো হয়, জীব জগতের জীব সেই মন্ত্র ভুলে যায় বলে জীবকে যেতে হয় আর আসতে হয়, যেতে হয় আর আসতে হয়। আমারও ঠিক সেই রূপ দশা ঘটেছে মা। এখন আমার কি মনে হচ্ছে জানিস মা? মনে হচ্ছে আমার পুত্র আমার দ্বারা, ওই ভাবনা ভেবেই সারা।
বাবা রে, আমার পুত্র আমার দ্বারা, ওই ভাবনায় ভেবে সারা।
ও মা, আমার পুত্র আমার দ্বারা, ওই ভাবনায় আমি ভেবে সারা।
আমার পুত্র আমার দ্বারা, ওই ভাবনায় মাগো ভেবে সারা।
কিন্তু এখন কি দেখছি মা, দারা বল, পুত্র বল, আত্মীয় বল, স্বজন বল, কেউ কারুর না। চোখ মুদলেই সব অন্ধকার। ও মা, কেহ তো যাবে না তারা,
আর কেহ যাবে না তারা,
তারা গো আমার
কেহ যাবে না, ও কেহ যাবে না তারা, তারা গো আমার সঙ্গে কেমনে পার হব সেদিনে।
তাই আমি বড় ভাবে নাই পড়ে।
ভাবে নাই পড়েছি।
ও মায়া আমার মাঝে ভাবে নাই বলে, ভাবে নাই করে। এমন ভজন যোগ্য দেহ পেয়ে, এমন ভজন যোগ্য দেহ পেয়ে মাগো তোমায় যাই ভুলিয়ে, আমি হেলাই বেলা কাটাই। সদাই আমার আমার আমারে করে মিছে আশায় মরি ঘুরে মা, তোমার চিন্তা করলাম না হে তাই। সদাই মায়া মদে হইয়ে মত্ত, আমি বুঝলাম না মা তোমার তত্ত্ব। এ যে অনবর্ত মায়াতে মজিয়া মিছে পসারে করে বেড়াই, বাবু সে যে কুচাল রাহিমা বেশে লেগে ধানের মরাই আমার দিল শেষ করিয়া। তাই কোথায় গো মা শ্যামা দেবী আমার ত্রিগুণধারিণী, ত্রিলোকের এই রানী তুমি মাগো বিপদ বারিণী। মহামায়া মহেশ্বর ওগো ভবতারা, তোমার কাছে দরখাস্ত করি গো মাতারা, আমি তোমার নাথুয়ানি প্রজা গো শঙ্করী, দুষ্কর হয়েছে করে তাই দিতে নাহি পারি। সেই সময়ে সমনে এসে করলো সমনে জারি, ওই বেটাদের কাণ্ড দেখা আমি দূরে ভাবনাই মরি। এই মহলে দিয়েছ জমি তাহে গালিমি ছটা, কেমন এতে আবাদ করি এর নদী যুগমনটা। তার উপরে ভীষণে দুঃখ মনে নহে খাটি, তবে আমি কার জন্যে বল ভূতের ব্যাগার খাটে। তথাপি মায়া প্রকাশ্যে ছিল পাবে ঘাস, চষে করে এই জমিখানে দিয়েছিলাম চাষ। মইদি ভজনে করি ভক্তি করিনি, ওমা ফেলেছিলাম শ্যামা গোতর শ্যামা নামের অঙ্কুরে হওয়া মাত্রই আমার বিরুদ্ধ ঘটিল, ওমা বেড়া ভেঙে ছয়রি পূর্ব লুটে ফুটে নিল।
বীজ।
তাই যেতে পারি তোমার কৃপাতে যেন মাগো বাদশাহ জানি প্রজার অন্যায় হলে পরে গিয়ে তারা নালিশি করে, জানি জানি রাষ্ট্র ভ্রমণে ডলে।
বাদশা ওরে তরি
আজ 1430 সনে আজ যে করে সনত পান মাগো তোমার চরণ কমলে। তোমার সাক্ষীর কথা যদি বলিস সেই কারণে করব নালিশ, মানব সালিশ চরণ প্রাতক্ষে। ওমা তুই জানিস তোর ধর্ম জানে, জানে না তোর সন্তানে, মাগো তারা বিপদ হতে আমায়
করতে হবে রক্ষে।
এই বিপদে রক্ষে যদি না করো মা তারা, তবে আমারে হয়ে গিয়েছে এ রাজ্যে বসতে করা।
করো মা তারা রাজ্যে বসত করা
তোমার এ রাজ্য ছেড়ে না হয় আমি পিতার রাজ্যে যাব, কিন্তু আশা নাই মা সেথায় গিয়ে আমি শান্তিতে থাকিব।
থাকিব তাই
কারণ জেনে শুনে ঘরে পরে আমি দোষী শতবার, ওমা আশা নাই যে তোরে যাব ওই চরণে তোমার।
দোষী শতবার চরণে তোমার
আমি সেই কারণে বিচারে চাই না, চাই মাগো দয়া, আজ দয়া করে দাও
দাও মাগো তব পদ ছায়া।
আমি আর কিছু চাই না।
আর কিছু চাই না,
ওমা দিও রাঙা চরণ।
আর কিছু চাই না, আমায় দিও রাঙা চরণ দুখানা
মা আমি জানি কুপুত্র যদিও হয়, কুমাতা কভুও, তাই তোমার নামে নিয়ে দাঁড়ালাম পথে, মান সম্মানে মা তোমার হাতে,
নয়। নাম নিয়ে দাঁড়াইলাম পথে, মান সম্মান মা তোমার হাতে।
তোমার নামে নিয়ে দাঁড়ালাম।